হ্যালো গাইস, তো দেখো আমরা এখন সপরিবারে যাচ্ছি এক জায়গায়, তো গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমরা সপরিবারে এখন যাচ্ছি, তারপরে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, তো দেখতে থাকো। তো গাইস, আমরা চলে আসলাম রাসমেলায়। তো আমরা এখন রাসমেলা ঘুরবো, তো সাথে থাকো তোমরা আমাদের। তো দেখো এই যে টমটম গাড়ি, এখানে টমটম গাড়ি, আর তারপরে এটা হলো রাস, এটা তারপরে আমরা রাস ঘুরালাম। তারপরে সবাই এখানে গেল পতুনা রাক্ষসের এখানে। তো পতুনা রাক্ষসের এখানে সবাই খুব ভিড় করেছে, সবাই সেলফি উঠাচ্ছে, তো আমরাও একটু সেলফি টেলফি উঠিয়ে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাবো হলো এই যে মদনমোহন বাড়ি, এটাই এই উপলক্ষে আর কি মদনমোহনের উপলক্ষে রাসমেলা হয়। এখানে আমার শাশুড়ি ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে। তারপরে এই যে আমরা একটু সেলফি টেলফি উঠে নিলাম। তো এখন সোজা যাব হলো নাগরদোলার ওখানে। মেয়েরা বলছে যে প্রথমে ঠাকুরটা দেখব, তারপরে নাগরদোলায় যাব, ওরা নাকি নাগরদোলায় উঠবে। তো কি বলি আর, প্রচণ্ড ভিড়। আমরা আসছিলাম তো রবিবার, সেদিন মানে প্রচণ্ড ভিড়। তো নাগরদোলার এখানে আসলাম আর অনেক কিছু কেনাকাটিও করছি, তো তোমাদেরকে দেখাতে পারলাম না। মেলাটা অনেক বড়, তোমাদেরকে মানে সম্পূর্ণ দেখাতে পারলাম না। তো ভিডিওটা এখানে শেষ করছি।